শুধু যৌন আকর্ষণ ছাড়া আমাদের আর কোনো মিল নেই। মিল নেই অনেক কিছুতেই। পেশা ভিন্ন, ধর্ম ভিন্ন, এমনকি বেড়ে ওঠার পরিবেশও ভিন্ন। মিল ছিল একটাই, সেটা হলো মনের টান, প্রেম। আর সেই প্রেমের টানেই হাজার বিতর্ক পেরিয়ে বিয়ে করেছেন সমাজবাদী পার্টির নেতা ফাহাদ এবং বলিউড অভিনেত্রী ও সমাজকর্মী স্বরা ভাস্কর। তাদের এখন রয়েছে সন্তানও। তা কেমন চলছে স্বরা ও ফাহাদের সংসার? বিয়ে, সংসার, সন্তান নিয়ে নানা সময়ে মুখ খুলেছেন স্বরা ভাস্কর। বহুবারই বিতর্কের জবাব দিতে একাই মাঠে নেমেছিলেন তিনি। তবে এই প্রথম বিয়ের সংসার নিয়ে মুখ খুললেন ফাহাদ। এক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে ফাহাদ জানালেন, আমি মুসলিম এবং আমার সম্প্রদায় ওবিসির মধ্যে আসে। উল্টো দিকে স্বরা ব্রাহ্মণ পরিবারের মেয়ে। আমাদের দুজনের মধ্যে একটাই মিল, তা হলো আমাদের যৌন আকর্ষণ। এছাড়া ধর্ম, জাতি, শহর, পেশা সমস্ত কিছুতেই পার্থক্য রয়েছে এবং সেই বাধা আমরা পেরিয়ে এসেছি। বিষয়টা খুবই কঠিন ছিল, কিন্তু বেশ মজারও ছিল। উল্লেখ্য, দু হাজার তেইশ সালের জানুয়ারি মাসের ছয় তারিখ স্পেশাল অকান্টে দীর্ঘদিনের বন্ধু ও প্রেমিক রাজনৈতিক কর্মী ফাহাদ আহমেদের সঙ্গে বিয়ে রেজিস্টার করেন স্বরা। এরপর ষোলো ফেব্রুয়ারি পরিবারকে সাক্ষী রেখে বিয়ে করেন অভিনেত্রী। ফাহাদের পরিবারে হিন্দু রীতি মেনেই কন্যা রাবেয়া রমা আহমেদের গৃহপ্রবেশ করেছিলেন অভিনেত্রী। রাবে নাম শুনেই প্রথমে কটাক্ষ করেছিলেন অনেকে, তবে ষষ্ঠী পুজোয় সন্তানের পুরো নাম প্রকাশ্যে আনেন স্বরা। রাবেয়া নামের সঙ্গে সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা দিতে রমাও জুড়ে দিয়েছেন অভিনেত্রী।